আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য এবার আমরা বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে এসেছি। সেটা হলো আপনার 6 বছর থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে, সব সাইজের হবে লেহেঙ্গাগুলা। তো এটা দেখেন বানানো একেবারে কমপ্লিট। অনেকে সারারও বলে, অনেকে আপনার লেহেঙ্গাও বলে, দুইভাবেই বলা যায়। দেখেন সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা। তো এই লেহেঙ্গাটা আপনারা, আমরা যেই একটা ধামাকা অফারে দিচ্ছি যে চ্যালেঞ্জ করা প্রাইস, বাচ্চার লেহেঙ্গা কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে আপনাদের এই লেহেঙ্গাগুলো দিবে চ্যালেঞ্জ করা প্রাইসে। দেখেন এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, একেবারে 6 বছরের বাচ্চা থেকে 14 বছরের মেয়েরা পরতে পারবে। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা এই ড্রেসগুলো নিতে চান, লেহেঙ্গাগুলা আমাদের কাছে থেকে নিতে পারেন মাত্র 1000 টাকায়। এত সুন্দর এই লেহেঙ্গাগুলা মাত্র অনলি 1000 টাকা। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আমরা সব সময় নতুনত্ব কালেকশনগুলো দিয়ে থাকি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুনত্ব কালেকশনগুলো আমাদের দেখবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সুন্দর এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের বিয়ে বাজার শপে। তো আমাদের শপের ঠিকানাটা কোথায় আপনারা তো জানেন, তারপর নতুন যারা কাস্টমার আমরা বারবার ভিডিওতে বলে দেই, Dhaka New Market area, Noor Mansion মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান বিয়ে বাজারে আসলে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র পানির দামে 1000 টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। অনলি 1000 টাকায় ছোট্ট মামনিদের জন্য সুন্দর সুন্দর লেহেঙ্গা। দেখেন ছোট্ট মামনিদের জন্য সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পাবেন। এই লেহেঙ্গাগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে মিনিমাম 2500-3000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন, জলের দামে ফলের রস, মাত্র 1000 টাকা। আর না কিনলেই লস। দেখেন সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। সুন্দর সুন্দর কালার, একেবারে কমপ্লিট বানানো। আর বানাইতে গেলেই কিন্তু 1000 টাকা মজুরি লাগে লেহেঙ্গায়, সেটা তো আপনারা জানেন। কিন্তু কমপ্লিট বানানো লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 1000 টাকায়, এক্সক্লুসিভ ইন্ডিয়ান লেহেঙ্গা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।